La ropa porque tu cuerpo está en celo, estás caliente, listo para tomar vuelo. Cuando caminas tu cadera se me ven como un hielo, me gustan mis chicas de
আসসালামু আলাইকুম। আহ, পাহাড়ে একটু বাইর হয়েছিলাম, হঠাৎ দেখি যে একজন পরিচিত মামা আসতেছে। মামার পিছনে দেখছেন এটা কি? এটা হলো একনালা বন্দুক। এরা সাধারণত এগুলা দিয়ে শিকার করে থাকে, এই অস্ত্রগুলো দিয়ে। এগুলাকে একনালা বন্দুক বলে অথবা যাই হোক বলে। আমি এটা নিলাম, নেয়ার পরে জিজ্ঞাসা করলাম যে ভিতরে আহ, গুলি অথবা ইয়া আছে কিনা। বললো যে আছে। আমি কি ফায়ার করা যাবে? কয় যাবে। পরে আমি চেষ্টা করলাম দেখি ফায়ার করা যায় কিনা। পরে প্রথমবার জিজ্ঞাসা করলাম যে কিভাবে ফায়ার করে, পরে বললো যে এভাবে ফায়ার করে। এরা এগুলা দিয়ে সাধারণত পাড়ায় যে শূকর আছে, শূকর সবসময় সারা থাকে, শূকরগুলো ফায়ার করে মারে। এবং এরা কোথাও গেলে বাইর হলে এগুলো নিয়ে বাইর হয়। এগুলো নিয়ে বাইর হলে সামনে যদি কোনো বন মোরগ পায় অথবা এই যে বন্য শূকর পায় অথবা এরকম যদি কোনো জীবজন্তু পায় তাহলে ওগুলাকে fire করে।
Quítate la ropa porque tu cuerpo está en celo, estás caliente, listo para tomar vuelo.
এই জন্য এরা সবসময় এগুলো সঙ্গেই রাখে। এদের পাড়ায় সাধারণত প্রতি ঘরেই এরকম দুই একটা থাকে, আহ, অথবা অনেকের কাছে এখন নাই, আধুনিক যুগ চলে আসছে।
Cuando caminas tu cadera se me ven como un hielo, me gustan mis chicas de Sabe con una
আমি অনেকক্ষণ চেষ্টা করলাম, দেখি যে হয় না।
que me quieres que
পরে ওকে বললাম যে দেখ কি হয়েছে, পরে ও একটু ইয়া করে দিল।
Quiero a su hija mamá es mía, su culo es mío.
আহ, আমি আবার চেষ্টা করলাম, দেখলাম যে শুধু হালকা একটু বারুদটা, মানে ফায়ার করার পর একটু বারুদটা শুধু জ্বলছে। তারপর আমি বললাম যে আবার প্রস্তুত করে দাও। প্রস্তুত করে প্রস্তুত করার জন্য পরে ও আমার থেকে আবার এটা নিয়ে প্রস্তুত করতেছে।
Caderas como Coca-Cola y con pelo largo.
এই যে ভিতরে অল্প একটু বারুদ দিয়ে
Cotorán, quiero jugar con su
তারপর এটা ফায়ার করার জন্য প্রস্তুত করে। ওই যে আমরা আগে যে পিস ইয়া পিতলের পিস্তলগুলো ব্যবহার করতাম, পিছনে একটু বারুদ দিলে তারপর একটু শব্দ হতো, ওইরকম আর কি।
Super fuego, todas las chicas se quedan en silencio. Quítate la ropa porque tu cuerpo es calor para, para escarbar.
একটু বারুদ দেয়, গুঁড়া বারুদ দেয় এবং উপরে ওই যে পিতল কাগজ মোড়ানো একটু বারুদ দেয়, দিয়ে তারপর ফায়ার করে। এটার সঙ্গে একটা বাঁশ থাকে, লম্বা একটা বাঁশ থাকে। হ্যাঁ, খেয়াল করছেন কিনা, ওই যে দেখুন ইয়ার নিচে, ব্যারেলের নিচে একটা বাঁশ থাকে। ওই বাঁশ দিয়ে গুঁতে গুঁতে একটা মানে মার্বেলের মতো একটা কার্টিজ বানায়, মানে গুলি বানায়, কার্টিজ বানায়, ওটা জাঁতা দিয়ে ঢুকায়। এগুলা সাধারণত ওরা এই যে ব্যাটারির যেই পিতল অথবা পারদ আছে ওগুলা দিয়ে ওরা তৈরি করে এই বুলেটগুলো অথবা ইয়াগুলা। তারপরে এগুলা দিয়ে ওরা শিকার করে সাধারণত পাহাড়ে পাহাড়ে বিশেষ করে ওই যে বন মোরগ এবং এই জাতীয় এগুলো ওরা এখানে হরিণও অনেক সময় এগুলা দিয়ে ওরা শিকার করে, কিন্তু ওগুলা নিষেধ। আমরা ওদের মানে ওদেরকে মানে ওরা সাধারণত করে না ওগুলা। তারপরও সবাই তো একরকম না, এরা সাধারণত সবসময় সঙ্গে এগুলা বহন করে নিজেদের মানে ইয়ার জন্য। একা একা যেহেতু পাহাড়ে চলাচল করে এবং পাড়ায় পড়তে মানে কয়েক মানে প্রায় পাড়ায় এগুলা কয়েকটা করে আছে আর কি।
তারপর ওকে বললাম যে প্রস্তুত করে দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে।
Quítate la ropa porque tu cuerpo está en celo.
তারপর ও প্রস্তুত করতেছে এটা।
Estás caliente, listo para tomar vuelo.
এই যে দেখুন উপরে একটু ইয়ে polythene দিছে, এবং Polythene মানে plastic tape জাতীয় আর কি একটা, এটা ট্যাপ জাতীয়।
Cuando caminas tu cadera se mueven como un hielo. Me gustan mis chicas de piel caramelo.
ওই যে নিচে দেখেন সাদা একটা, এটা হলো ওই যে বারুদ জাতীয় আর কি।
Como toda.
তারপর আমি পায়ের জন্য নিলাম, পায়ের করার জন্য ওই যে ইয়াটা ঠিক করে তারপরে এই যে এইম করলাম, এইম করে ফায়ার করলাম। আমার ফায়ারটা কেন যেন হয় না, মানে এটা সিস্টেমটা কেমন যেন। পরে ওকে বললাম যে ঠিক আছে তুই ফায়ার কর। তারপর ওদের পাড়ায় আসলাম, হাঁটতে হাঁটতে দেখলাম যে একটা, একটা গুলাল, পাড়া এলাকায় কি নাম একটু কমেন্টসে জানাবেন।
দেখি আমি আগে।
পরে আমরা সাধারণত ইয়ার উপর দিয়ে টান দিই, ওরা সোজা টান দেয় আর কি। অনেক পেঁচানো, অনেক ইয়ে টাইট করে, এই জন্য সমস্যা নাই, সোজা করে টান দিলেও।
ইয়া ইয়াটা পাখিটা কি পরে
ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন। উম, এটা হলো আহ, কি পাড়া, এটা রেমং পাড়া বলে এটাকে, রেমং পাড়া অনেক সুন্দর এবং পরিপাটি একটি পাড়া।
হবে না?
এই যে দেখুন ফুটবল মাঠ আছে এখানে, প্রতিদিন বিকালে ওরা ফুটবল খেলে পাহাড়িরা।
কিরে দ্রিও ইজরাম ভাই আইদি।
আহ, এখানে আরেকটি ঘটনা, মানে আমরা যখন আসতেছিলাম তখন দুইজনের সঙ্গে দেখা, মাগরিবের পরে পরে প্রায় মাগরিবের আজানের পরে
গাড়ি আসলো, এটা গেলে তো ভালো হতো না আপনাদের।
না, আমরা তো অন্তত আপনারা চলে যেতেন।
জিজ্ঞাসা করলাম যে কোথায় যান। দেখুন
কোথায় যাচ্ছেন বলেন?
এই মোবাইল কল করতে।
মোবাইলে পাড়ায় নেট নাই?
হ্যাঁ, মোবাইল পাড়া নেট নাই, পাড়া নেট নাই। আপনাদের সরকার যদি দিত তাহলে তো ভালো হতো।
সরকার তো আপনাদেরও। পাবেন পাবেন, এই যে কয়েকদিন পরে পাবেন, আশা করা যায় নেট পাবেন। কতক্ষণ লাগে কথা বলতে যাইতে?
হ্যাঁ, প্রায় এক ঘন্টা বেশি।
এক ঘন্টার উপরে যে হাইটা যাইতে, আবার আসতে এক ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে যেতে। হ্যাঁ,
আর নেট কি থাকে সবসময় না তাই না সার্চ করতে গেলে আনতে হয়,
সার্চ করতে হয় আর কি নেট।
সার্চ করতে হয়, তাহলে অনেক কষ্ট।
হুম হুম।
হ্যাঁ, ভিডিওটি আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।